হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সৈয়দুল আলম। ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি professional email marketing strategy part two. আজকে আমরা পার্ট টুতে রেখেছি email signature. professional look নিয়ে একটা email signature কিভাবে আপনি তৈরি করতে পারবেন। আপনি যখন আপনার কাস্টমার, বায়ার এবং বন্ধুদের কাছে ইমেল সেন্ড করবেন, তখন তারা একটা আপনার প্রফেশনাল লুক খুঁজে পাবে। সেখানে তারা দেখতে পাবে আপনার Facebook page, Twitter profile, LinkedIn profile, website, আপনার ইউটিউব চ্যানেল এবং কন্ট্যাক্ট অ্যাড্রেস সহ সম্পূর্ণ ডিটেলস আপনার বিজনেস তথ্যগুলো পেয়ে যাবে, যাতে করে আপনার সুবিধা হবে। আপনি একটা ইমেলের মাধ্যমে আপনার বিস্তারিত ইনফরমেশন তাদের কাছে পাঠিয়ে দিতে পারলেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি কম্পিউটার কম্পোজে যদি ক্লিক করি, ইমেলের কম্পোজে, এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে আমার একটা ইমেজ, উপরে আমার চ্যানেলের নাম Freelancing Tech, এরপর একটা দিক দিক নির্দেশনামূলক একটি বাক্য, এরপর আমার জিমেল অ্যাকাউন্ট, আমার কন্ট্যাক্ট নাম্বার এবং আমার লোগো। এখানে যদি আপনি ক্লিক করেন দেখতে পাবেন এখানে ফেসবুক, আমার ফেসবুক প্রোফাইল লিঙ্ক, টুইটার, এখানে টুইটারে ক্লিক করলে Twitter profile link, Instagram, Instagram profile link, লিঙ্কডিনে LinkedIn profile link দেখা যাচ্ছে। আমি যদি এখানে ক্লিক করি দেখেন কোথায় চলে যাই, সরাসরি আমার প্রোফাইলে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলেই চলে আসলো। আপনি যদি এভাবে যদি একটি প্রফেশনাল লুক নিয়ে যদি email signature তৈরি করেন, তাহলে আপনার বায়ার কিংবা কাস্টমারকে খুব সহজেই আপনার পরিচয়, আপনার ইনফরমেশনগুলো তুলে ধরতে পারবেন। চলুন আমরা এখন কিভাবে এটা তৈরি করতে পারি ইমেল সিগনেচারটা আমরা এখন দেখব। প্রথমে আমাদের আসতে হবে গুগল ডকে। আপনারা সবাই জানেন গুগল ডক কিভাবে ওপেন করতে হয়। আমরা গুগল ডকে চলে আসলাম, নিউতে ক্লিক করব, এরপর গুগল ডকে ক্লিক করব। গুগল ডক একটা পেজ নিব আমরা, এখানে এসে ইনসার্টে ক্লিক করব।
ইনসার্টে ক্লিক করে আমরা একটা টেবল নিব। এটা হচ্ছে সিঙ্গেল ঘর, এটা ডাবল ঘর, ডবল ঘর নিব আমরা। এখানে আমাদের লোগো নিয়ে আসব, আমরা যেটা দিতে চাই। যদি আপনি আপনার ইউটিউবের লোগো দিতে চান, চ্যানেলের লোগো লোগো দিতে পারেন, অথবা আপনার ইমেজ দিতে চান ইমেজও দিতে পারেন। এখানে আমার লোগো নিয়ে আসবো, চ্যানেল লোগো নিয়ে আসবো। আবার ইনসার্টে ক্লিক করব, ইনসার্টে ক্লিক করে ইমেজে ক্লিক করব, আপলোড ফ্রম কম্পিউটার। হুম, এই যে আমার লোগোটা নিয়ে ফেলাম, আমি লোগোটা নিয়ে আসলাম। এটাকে আপনি রিসাইজ করে নিতে পারেন, বড় ছোট আপনার ইচ্ছা মতো করে নিতে পারেন, এভাবে করে নেবেন আপনি। এখানে দেখা যাচ্ছে এই বর্ডারটাকে আপনি এদিকে বাম দিকে ডান দিকে যে কোনো দিকে আপনার সুবিধা মতো নিয়ে যেতে পারবেন। আমি এদিকে করে রাখলাম। এরপর এখানে আমি লিখব আমার চ্যানেলের নাম লিখব Freelancing Tech, একটা কথা লিখব to change your life, learn freelancing to change your life কথা লিখলাম। এরপর দিবেন আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে পারেন। আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আমার ডট কম। এরপর আপনার কন্ট্যাক্ট অ্যাড্রেসটা, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিবেন, contact plus double eight zero one two six, contact অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এরপর নিচে আসবেন, নিচে এসে এখানে আপনার যে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো সেগুলো নিয়ে আসবেন। এগুলো আনার জন্য আপনাকে একটা অ্যাড্রেসে যেতে হবে, একটা ওয়েবসাইট অ্যাড্রেসে লিখবেন get social media icon, get social media icon click করলাম। এই অ্যাড্রেসটা এই অ্যাড্রেসটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, এই লিঙ্কটা আপনি সেখান থেকেও নিতে পারবেন। গেট সোশ্যাল মিডিয়া লিখলে গুগলে আপনি পেয়ে যাবেন। এখানে ক্লিক করলাম, এই যে ফেসবুক লোগো, সেভ ইমেজেস, এটা সেভ হয়ে গেল। এফ বি দিবেন, এফ বি বি দিয়ে সেভ করেন। টুইটার লোগো পেলাম, save as T W, Twitter logo পেলাম। ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম আইজি দিয়ে সেভ করেন এটা। এরপর পেয়ে গেলাম লিঙ্কডইন, লিঙ্কডইনে I N then LinkedIn. এরপর পেলাম ইউটিউব, আপনার ইচ্ছা মতো আপনার ওয়েবসাইট অ্যাড্রেসও দিতে পারবেন, আপনার সুবিধা মতো আপনি এগুলো নিয়ে নেবেন, কোনটা দিলে আপনার জন্য সুবিধাজনক হয় সেটা নেবেন। আমি এটা কেটে দিলাম, আবার আসলাম এখানে। এরপর আবার আমরা যাব ইনসার্টে, এখানে ক্লিক করে রাখতে হবে, কার্সারটা এখানে রাখতে হবে এই পাশে। এরপর আমরা আবার ইনসার্টে যাব, ইনসার্টে গেলাম, ইনসার্টে গিয়ে ইমেজ আপলোড, একসাথে পেয়ে গেলাম আমরা সবগুলো। এখান থেকে কন্ট্রোল ধরে কন্ট্রোল কন্ট্রোল প্রেস করে মাউস দিয়ে ক্লিক করবেন, দুই তিন চার পাঁচ, এই পাঁচটা আমরা নিয়ে আসবো এখন। এই পাঁচটা চলে আসলো। এখানে আমরা রিসাইজ করে নিব, সবগুলো একই সাইজের রাখবেন, সবগুলো একই সাইজের করে রাখবেন, দেখতে যেন প্রফেশনাল লুক ফুটে ওঠে। এভাবে রিসাইজ করে নেবেন বন্ধুরা। ভিউয়ার্স, আপনি Freelancing Tech এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অলে ক্লিক করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যেতে পারেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. এভাবে রাখবেন। আর একটু ছোটো করে নিই আমরা। এই যে আমাদের ইমেজগুলো চলে আসলো। এখন আপনি করবেন এখানে, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে একটা লিঙ্ক, ইনসার্ট লিঙ্ক, আপনি এখানে আপনার চ্যানেলের লিঙ্কটা নিয়ে আসবেন। এই যে আমার চ্যানেলের লিঙ্কটা আমি নিয়ে আসতেছি।
ভিউয়ার্স, এটা হচ্ছে আমার Freelancing Tech চ্যানেল। এই চ্যানেলে অনেকগুলো ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন, কিভাবে আপনি অনলাইন থেকে ইনকাম করবেন খুব সহজ উপায়ে। এখানে ভিডিওগুলো ক্রমধারায় দেখলে আপনি সব কিছু বুঝে যাবেন। এখানে ভিডিও যদি একটার পর একটা serial by serial step by step না থাকলে আপনি প্লে লিস্টে আসবেন, প্লে লিস্টে আসলে আপনি সব কিছু একসাথে পেয়ে যাবেন। এখানে কোনটা ইমেল মার্কেটিংয়ের কোনটা এবং টপ মার্কেট প্লেসের কোনটা, email marketing কোনটা, কীভাবে আপনি মাইক্রো জব করতে পারবেন, এখানে বাক বাক করে দেওয়া আছে। এখান থেকেও আপনি দেখে সব কিছু বাই সিরিয়াল দেখতে পারেন। আসলাম আমরা, কপি করলাম, কপি করে লিঙ্কটা এখানে দিলাম, এখানে দিলাম, অ্যাপ্লাই করে দিলাম। এরপর দেখেন এখানে ক্লিক করলে কিন্তু এই যে অ্যাড্রেস বার আসছে। এরপর আমরা লিঙ্ক ধরবো, ইনসার্টে ক্লিক করব, সরি ইনসার্টে না, ইনসার্ট। এরপর আপনাকে যেতে হবে লিঙ্কডইন, চলে আসলাম। এখানে প্রোফাইলে ক্লিক করলে আমার টোটাল প্রোফাইল অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এইখান থেকে এইভাবে নিয়ে আসবেন, এভাবে নিয়ে এসে এখানে লিঙ্ক কিনে দিলেন, অ্যাপ্লাই করবেন। এভাবে প্রত্যেকটা আইজিতে যাবেন, এভাবে আসবেন, আইজি ইনস্টাগ্রামে গিয়ে এইখানে আপনার নামের উপর ক্লিক করবেন। নামের উপর ক্লিক করলে আপনার প্রোফাইল অ্যাড্রেসটা আপনি পেয়ে যাবেন। এখান থেকে ক্লিক করে এটা কপি করে নেবেন, কপি করে নিয়ে আবার এখানে চলে আসবেন, এখানে এসে এভাবে দিয়ে দিবেন, এভাবে দিবেন, আপনি অ্যাপ্লাই করে দিবেন। এই টুইটার ফেসবুক আমি দেখাচ্ছি না, এভাবে আপনি নিতে পারবেন নিশ্চয়ই। এখানে আসলে এখানে এসে এটাকে আপনি রিসাইজ করে নেবেন, একটু বোল্ড করে দিলাম আমি, সাইজটা একটু বাড়াই নিলাম, তেরোতে পনেরো, পনেরোতে রাখলাম এটা। এরপর এটাকেও একটু রিসাইজ করে নিই, একটু বোল্ড করে দিই, কালারটা চেঞ্জ করে নিতে পারবেন, ফন্ট ফন্ট চেঞ্জ করতে পারবেন চাইলে এখান থেকে ক্লিক করে দেখে নেবেন আপনি। ফন্টটা চেঞ্জ করলেন, হাইলাইট কালার দিতে পারেন চাইলে, উপরে হাইলাইট হয়ে থাকবে, এভাবে থাকবে। এরপর জিমেলটাকে ধরলাম, বোল্ড করে দিলাম সেটাকে। এরপর কন্ট্যাক্ট অ্যাড্রেসটাও বোল্ড করে দিলাম, কন্ট্যাক্ট অ্যাড্রেসটাও বোল্ড করে দিলাম। কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন প্রেস করে মাউসে ক্লিক করে এটা সিলেক্ট করবেন, ক্রমা দ্বারা এগুলো সিলেক্ট করবেন, এটা সিলেক্ট করবেন, এটা সিলেক্ট করবেন, এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম। এরপর এগুলো আমি ফন্টটা চেঞ্জ করে দিব। ফন্ট চেঞ্জ করার জন্য আমাকে আসতে হবে বর্ডার কালার, বর্ডার কালার আসতে হবে। কালার এসে যেহেতু আমার এখানে ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট, সেজন্য আমি হোয়াইটে ক্লিক করব, যাতে এই কালারটা হোয়াইট হয়ে গেলে আর দেখা যাবে না। এটা হোয়াইটে ক্লিক করলাম, এখানে বাইরে ক্লিক করলাম, এই তো আমার এটা চলে গেল। বর্ডার কালারটা হোয়াইট আছে কিন্তু দেখা যাচ্ছে না। এটাকে আপনি চাইলে রিসাইজ করে নিতে পারেন, আরও এভাবে রিসাইজ করে নিতে পারেন। আর এই যে বর্ডারটা আছে, এই বর্ডারটা চাইলে আপনি আর একটু বড় করে দিতে পারেন। এই যে আমি এখানে রাখলাম, এবং কালারটাও আপনি চেঞ্জ করে দিতে পারেন। কালারটা চেঞ্জ করে দিলাম, চাইলে আরও বড় করতে পারেন। এটাকে তিনে দিলাম, হুম, এটাকে আর একটু এদিকে নিয়ে আসতে পারেন, আপনার সুবিধা মতো নিয়ে নেবেন, যেদিকে হলে আপনার জন্য সুবিধা হয় সেদিকে নিয়ে আসবেন। এরপর এটাকে আমরা কিভাবে ওখানে সেট করব সেটা একটু দেখে নিব। এখন এটা সেট করার জন্য আমাদের ইমেলে আসতে হবে। আমরা জিমেলে আসলাম, জিমেলে এসে এখন দেখতেছেন এখানে আমার আগের সিস্টেমটা দেখেন, এখানে আমার ইমেজ আছে, তারপর এখানে লোগো আছে আগের মতো। এখন আমরা সেটা চেঞ্জ করে ফেলবো। এখানে এই যে গিয়ার বাটন সেটিংয়ের, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে see all setting, see all সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন, নিচে এসে এখানে দেখতে পাবেন একটা signature, এই যে signature, এইখানে এই যে দেখতেছেন, এই যে আমার আগের সিগনেচারটা, এটাকে আপনি কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন, ব্যাক স্পেস প্রেস করলে এটা চলে যাবে। এরপর ওখান থেকে এটা কপি করে নিয়ে আসবেন, কপি করে আনবেন, কপি করে এনে এইখানে এখানে এনে বসাই দিবেন। বসিয়ে দিয়ে এগুলো একটু রিসাইজ করে নেবেন, সেট করে নেবেন। যদি বড় ছোটো হয় এগুলো সেট করতে পারবেন। সেট করে তারপর এখানে এসে সেভ চেঞ্জ, সেভ চেঞ্জে ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করলে আপনার প্রফেশন। এখন গিয়ে দেখি আমরা কম্পোজে ক্লিক করে দেখি, কম্পোজে ক্লিক করলে আমাদের কি অবস্থা হয় দেখি। এ দেখতে পাচ্ছেন, এগুলো একটু সাইজ করে নেবেন, আর একটু ছোটো করে নিতে হবে, রিসাইজ করতে পারবেন আপনি। এখানে ক্লিক করলে রিসাইজ করে নিতে পারবেন। এভাবে রিসাইজ করে নেবেন। এভাবে রিসাইজ করে সেভ করে দিলে আপনার একটা professional email signature আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, অন্যথায় ডিসলাইক দিতে পারেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।